কথা সিরিয়ালে আজকের এপিসোডে আমরা দেখতে পাবো অগ্নি কথার জন্যে খুব ভেঙে পড়ে। যে যা করতে বলে অগ্নি সেটাই করে। অগ্নি করমচা গাছ নিয়ে গিয়ে ওখানটায় বসে থাকে কথার পাশে। কথাকে বলে, আমি তো ভাবলাম তুই দেখ, আমি এসে দেখবো তুই এখানে বসে আছিস, কিন্তু তুই এখনও উঠলি না। আমি তোকে এত ডাকলাম, তুই তাও কোনো সাড়া শব্দ কিছুই দিচ্ছিস না। আমি কি করব, আমার কি দোষ বল তো? ওদিকে ঠাম্মা দাদু বাড়িতে মানন্দির পুজো ঠিক করে। অগ্নি বলে, কথাকে পুজোর মধ্যে যে করে হোক আনতে হবে, নাহলে কথা সুস্থ হবে না। বাড়ির সবাই বলে, কথা ছাড়া এই পুজো কেমন করে সম্ভব? কথাই তো করমচা গাছ দিয়েছিল আগেরবার, তোমরা সবাই ভুলে গেছো? অগ্নি হসপিটালে গিয়ে বলে, কথা তুই কি আমার উপর রেগে গেছিস? আমি কিন্তু তোর গাছগুলোকে অনেক যত্ন করি, জল দিচ্ছি, সার দিচ্ছি, তাও তুই আমার উপর রেগে আছিস কেন? অগ্নি কেঁদে কেঁদে বলে, এবার তো একবার তো আমার সাথে কথা বল। কথা কথা হঠাৎ করে বলে, আপনি কি ভাবলেন পাচক মশাই, আমি মরে গেছি? আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।